বেদ পুরাণ যেই গ্রন্থগুলো এসেছে, যারা সৃষ্টি করেছেন বা যারা করেছেন এগুলো, ঈশ্বরকল্প পুরুষ ছিলেন তো। পুরাণগুলো করেছেন বেদব্যাস, ব্যাসদেবের হাত থেকে এসেছে, বেদ এসেছে, পুরাণ এসেছে। তো তিনি কি ছিলেন? ব্রহ্মজ্ঞ পুরুষ ছিলেন, ঈশ্বরকে জেনে করেছিলেন। তো ভগবানের জীবনের আলোকেই তো শাস্ত্র। সুতরাং স্বয়ং ভগবানকে যখন আমরা পাচ্ছি, তার জীবন থেকে কি শাস্ত্র আলাদা হবে? কখনোই হবে না। সেই জন্য আমরা কত ভাগ্যবান দেখুন, স্বয়ং ভগবান ভগবতী এবং তার সঙ্গে দেবদেবীদের থেকেও যিনি সব দিক থেকে অর্থাৎ ত্যাগে বৈরাগ্যে বড়, স্বামী গম্ভীরানন্দজি বলছেন, সেই রকম একজন ঋষি আমরা পেয়েছি, তাই তো? যাকে না লৌকিক না পারলৌকিক না জাগতিক না দৈবিক কোনো রকম কামনা বাসনা যাকে বশ করে রাখতে পারবে না, এইরকম একজন মানুষ এসেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জীবনের একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? স্বামীজির এই জগৎ সংসারের কোনো কিছুর প্রতি আকর্ষণ বা টান কিচ্ছু ছিল না। না হলে স্বামীজি বলতে পারেন ঠাকুরকে যে আমি ধ্যানে ডুবে থাকতে চাই। ঠাকুর কি বললেন? যে না, এটা হবে না, তোর কাজ আছে এখন। ঠাকুর একটুখানি বিরক্ত হয়ে বলেছিলেন। ঠাকুর স্বামীজি যেটা চেয়েছিলেন ঠাকুর দেননি এই কাজ করার জন্য। না হলে তো স্বামীজি ঋষি মানুষ, তিনি তো ধ্যানেই ডুবে থাকতেন, জগতের প্রতি তার মন তো নেই, প্রথম থেকেই নেই। তাকে তো না হলে সেই ঋষি এতটাই উচ্চ স্তরের যে কোনো দেবতা নয়, স্বয়ং ব্রহ্ম, তিনি একজন বালকের বেশ ধরে সেই ঋষি লোকে গিয়ে তাকে ডেকে আনলেন। ভাবতে পারেন?